নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ট্যাংরা মাছের রেসিপি নিয়ে। ট্যাংরা মাছ তো আপনারা অনেক রকমভাবেই বানিয়েছেন, এইভাবে গরমের দিনে পাতলা ঝোল একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজে কীভাবে বানিয়ে ফেলবো বেগুন দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। দেখুন, ট্যাংরা মাছগুলোর প্রত্যেকটাতেই ডিম আছে। ট্যাংরা মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন। মাছটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আর লাগছে একটা মাঝারি সাইজের বেগুন, যেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি মশলা তৈরি করার জন্য। দিয়ে দিলাম এক টুকরো আদা, দুটো পাকা লঙ্কা, ঝালটা আপনারা যে যেরকম চাইবেন সেরকম পরিমাণে দেবেন। এক চামচ গোটা জিরে আর দিলাম এক চামচ কালো জিরে। দিয়ে দিলাম একটা ছোট সাইজের কেটে রাখা টমেটো। খুব ভালোভাবে মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, মশলাটা মিহি করে বাটা হয়ে গেছে। কতটা পরিমাণের মিহি করেছি আপনারা একবার দেখে নিন। এরপর এই মশলাটাকে রেখে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। এই মাছের আঁশ নেই, তাই এই মাছ একটু ফাটতে পারে। আপনারা চাইলে ঢাকা দিয়ে মাছটা ভেজে নেবেন। 2 থেকে 3 মিনিট পর মাছটাকে আমি উল্টে নিচ্ছি। দেখুন, মাছের এক পিঠ খুব ভালোভাবেই লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আবারও অপেক্ষা করব মাছের অন্য পিঠটা হওয়ার জন্য। 3 মিনিট পর মাছের অন্য পিঠটা আমি উল্টে আপনাদের দেখাচ্ছি। দেখুন, উল্টো পিঠটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এই মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ গোটা জিরে। এরপর ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব প্রায় 15 থেকে 20 সেকেন্ড। ফোড়নটা আমার নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। এরপর বেগুনটাকে ভেজে নেব লাল লাল করে। প্রায় 3 থেকে 4 মিনিট সময় ধরে আমি বেগুনটাকে ভেজে নিয়েছি। দেখুন, বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যেরকম চাইবেন সেরকম পরিমাণে দেবেন। হাফ চামচ নুন দিয়ে দিলাম। এরপর মশলাটাকে কষিয়ে নেব পুরোপুরি না যতক্ষণ শুকিয়ে আসছে।
দেখুন মশলাটা পুরোপুরি শুকিয়ে এসেছে আর মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল। আমি এখানে বড় বাটির এক বাটি জল দিয়েছি, আপনারা যে যেরকম ঝোল রাখবেন সেরকম পরিমাণের জলটা দেবেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব 5 থেকে 7 মিনিটের জন্য, যতক্ষণ না ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠছে। দেখুন ঝোলটা খুব ভালোভাবেই ফুটে উঠেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এই সময় নুনটাকে একবার চেক করে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় তাহলে দিয়ে দেবেন স্বাদ মতো নুন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছে তাই আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও ঢাকনাটাকে আটকে দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। এই সময় খুন্তি দিয়ে বেগুনগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নেব। প্রায় 3 থেকে 4 টুকরো বেগুন আমি ঝোলের সাথে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। গরমের দুপুরে এইরকম একটি পাতলা ঝোল হলে গরম গরম ভাতের সাথে জমে যাবে। যদি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।